আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাংলাদেশ বিমান বাহিনীর বেসামরিক পদে কিন্তু অসংখ্য জনবল নিয়োগ দেওয়া হবে। সেই পরিপ্রেক্ষিতে অক্টোবরের চোদ্দ তারিখে কিন্তু একটা বিশাল বড় নিয়োগ প্রকাশিত হয়েছে, যেটা বিমান বাহিনীর সদর দপ্তর ঢাকা সেনানিবাস থেকে প্রকাশিত। তো বাংলাদেশ বিমান বাহিনীর বেসামরিক যে চাকরি, সেই চাকরিতে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে কিন্তু তেইশ জনের মতো জনবল নিয়োগ দেওয়া হবে। সেখানে অনন্য দ্বিতীয় বিভাগে এইচএসসি সম্পূর্ণ এবং কম্পিউটারে কিন্তু বাংলা এবং ইংরেজি টাইপিংয়ে বিশ বিশ করে টাইপিং দক্ষতা থাকতে হবে। তিরিশ থেকে বত্রিশ বছর বয়সে সকলেই কিন্তু আবেদন করতে পারবেন। আজকে আমরা কথা বলবো বাংলাদেশ বিমান বাহিনীর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তিনি কী ধরনের কাজ করে থাকেন। সচরাচর বাংলাদেশে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকরা অন্যান্য অফিসে যে সকল ধরনের কাজ করে থাকেন, যেমন কম্পিউটার টাইপিং, ডাটাবেস তৈরি করা, ইমেইলে তথ্য আদান প্রদান করা এবং বিভিন্ন ধরনের শিট তৈরি করা থেকে শুরু করে বিভিন্ন গোপনীয় তথ্য বা বিমান বাহিনীর বিভিন্ন নথি সংক্রান্ত যে কাজ, সেগুলো করাই হচ্ছে একজন কম্পিউটার অপারেটরের কাজ। তিনি অন্যান্য প্রতিষ্ঠানে যেভাবে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটররা দায়িত্ব পালন করে থাকেন, এখানেও সেম এভাবেই করতে হবে। তবে এখানে তিনি খুব সেন্সিটিভ দায়িত্ব পালন করবেন, রাষ্ট্রের গোপনীয় তথ্যাবলী কিন্তু তাকে গোপন রাখতে হবে। তো এখানে অনেকে জানতে চেয়েছেন বেতন কত বা অন্যান্য সুযোগ সুবিধা কি। বেতন রাজস্ব খাত স্কেলে ষোলোতম গ্রেডে বর্তমানে স্কেল অনুযায়ী আপনি হয়তো আঠারো থেকে উনিশ হাজার টাকা পাবেন। আশার বাণী হচ্ছে খুব দ্রুতই কিন্তু পে স্কেল লাগছে, তখন হয়তো বা বেতনটা বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মতো হয়ে যাবে। তাছাড়াও কিন্তু বিমান বাহিনীতে চাকরি করলে আপনি রেশন, সন্তান সন্তানাদিকে নিয়ে একটা ভালো পরিবেশে থাকার সুযোগ, অর্থাৎ কোয়ার্টার, তাদেরকে পড়ানোর জন্য একটা সুন্দর পরিবেশ এবং তাছাড়াও কিন্তু আপনি অন্যান্য ফ্যাসিলিটিস পাবেন। হান্ড্রেড পারসেন্ট পেনশন সুবিধা, অর্থাৎ চাকরি শেষে মাসিক আনুতোষিক সহ পেনশন সুবিধা, এককালীন টাকা, জিপিএফ ফান্ড, গ্র্যাচুইটি সহ সকল সুযোগ সুবিধা পাবেন। সুতরাং যারা বাংলাদেশ বিমান বাহিনীতে কম্পিউটার অপারেটর হিসেবে, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর হিসেবে আবেদন করেছেন বা চাকরি করতে চান, আমি বলবো ভালো মতো প্রিপারেশন নেন, অবশ্যই ভালো মানের একটা চাকরি। এছাড়া অন্য কোনো প্রশ্ন থাকলে আপনারা প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। পদোন্নতি পাবেন ভবিষ্যতে গিয়ে এই চাকরিতে কিন্তু আপনি উচ্চমান সহকারী অথবা প্রশাসনিক কর্মকর্তা হওয়ার সুযোগ রয়েছে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।